আমাদের আজকে চারজনের অপারেশন হয়েছে। উনি হচ্ছে আমাদের দিনের প্রথম রোগী। ওনার মূলত এক পাশে সার্জারিটা হয়েছে। আমি চেহারা নিচ্ছি না, আপনি ঘুমান, সমস্যা নাই, ডেকে দিচ্ছি আরও। তো এই ভাইয়ের আমরা এক পাশে করেছি, শুয়ে আছে, বুকে এখনও অনেক স্যালাইন আছে, এগুলো 2-1 দিনের মধ্যে বের হয়ে যাবে। আমরা কোনো অজ্ঞান টজ্ঞান করি না, শুধুমাত্র বুক অবশ করে অপারেশন। নর্মালি ঘুম হচ্ছে, সকালে আসছে, ঘুমাচ্ছে। আমরা একটু পরে ওনাদের ছেড়ে দেব। এই পাশে করা হয়নি, এই পাশে আছে একটু, তবে কম। ওই পাশটা বেশ বড় ছিল, আমরা ওই পাশটা করে সমান করে দিয়েছি। ভাইয়া আপনার ভালো লাগলে আপনি উঠে বসতে পারেন, হ্যাঁ, আপনার সমস্যা না হলে উঠে বসতেও পারেন, আমরা একটু পরে ছেড়ে দিব, চাইলে উঠে বসতে পারেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বসে বসে। তো আরও কয়েকজন আছে, আমি একটু দেখাচ্ছি, কারো চেহারা আমরা দিব না। তো এই হচ্ছে আমাদের আজকের দিনে আরও একজন পেশেন্ট। আপনারা প্রথম পেশেন্টকে দেখেছেন, খুব সুন্দর ড্রেন হচ্ছে। এই পাশে ফোঁটা দেওয়ার ফলে ড্রেনটা সবচাইতে বেটার হয়। দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে একদম সব ফ্লুইড বের হয়ে গেছে, একদম এগুলো চ্যাপটা হয়ে গেছে। যখন পানিগুলো পরিপূর্ণ বের হবে এই জায়গাগুলো একদম শুকিয়ে যাবে। তো ওনাদের এখন ঘুমের সময়, আমরা একটু ঘুমানোর জন্য সময় দিয়েছি। প্রায় 6টার মতো বেজে গেছে। আমরা কিছুক্ষণ পর হয়তো ছেড়ে দেব। সকালে 9টা 10টায় কাজ শুরু করেছিলাম। এখানে এক ছোট ভাই, ভাইয়ের বয়স খুবই কম, 14-15 বছর হবে। তো ওনারও সার্জারি হয়েছে আজকে। একটু হেলদি একটা ছেলে, আমি চেহারা নিচ্ছি না, সমস্যা নাই, খুব হেলদি একটা ছেলে। আমরা সার্জারি করেছি, ভালো আছে, সুস্থ আছে, সুন্দর আছে, ভালো আছে। এখানে আরও একজন ভাই, উনি নিজেই একজন ক্লিনিকের কর্মকর্তা। সো ওনারও আজকে আমরা সার্জারি করেছি। টোটাল 4জন। আমাদের আল্লাহর রহমতে রেগুলার 2জন, 4জন, 3জন হতে থাকে আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে যে কখনো কখনো একটু বেশি চাপ, কখনো কম চাপ। তো আপনারা যারা সার্জারি করতে চান অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আগে আগে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসার জন্য, যাতে আমরা সুন্দরভাবে কাজটা করতে পারি। তো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।